কোনো মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র দুই মিনিটে করে নিতে পারেন দুই রকম স্বাস্থ্যকর উপায়ে ভাজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমার ছিল ডিমার শাক ভাজি আর এই তো ঢেঁড়স ভাজি। দুইটা ভাজি কিন্তু মা সবসময় যেভাবে কম সময় করে নেয় সেভাবে কিন্তু আজ আমি করে নিয়েছি। তো প্রথমে কিন্তু চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, একটা রসুন কুচি করে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ আর সামান্য পরিমাণে কিন্তু হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে আগে থেকে মাঝারো সাইজের দুটো আলু কিন্তু কুচি কুচি করে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। যখন আলুটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে তখন আগে থেকে ডিমার শাক যে ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এগুলাকে কিন্তু ডিমার শাকটা দেওয়ার পর কিন্তু পাঁচ মিনিটের মতো কিন্তু জাল করতে হয়। এটা রান্না করতে কিন্তু একদমই কোনো সময় লাগে না, আপনারা হাতে একদম দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই ভাজিটা কিন্তু করে ফেলতে পারবেন। তো আমার শাক ভাজি কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এখন আমি ঢেঁড়স ভাজিটা করার জন্য কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর এত সামান্য পরিমাণ কিন্তু হলুদের গুঁড়ো অ্যাড করেছি। আর এখানে ঢেঁড়সগুলো আগে থেকে কিন্তু কেটে রেখেছিলাম আর সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ কিন্তু এটাকে আমি একটু হাই হিটে কিন্তু জাল করে নিব, যতক্ষণ না এটার পিছল ভাবটা চলে না যায়। এক্ষেত্রে কিন্তু ঢেঁড়স ভাজিটা কিন্তু করার সময় প্রথমে কিন্তু আগুনের আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দেই আমি সব সময়, কারণ কমিয়ে রাখলে আমার কাছে মনে হয় যে পিছল ভাবটা আরও বেড়ে যায়। তো যখন এই তো পিছল ভাবটা চলে গিয়েছে, এক্ষেত্রে কিন্তু আগুনের হিটটা একদমই মিডিয়ামে আঁচে আছে আর ভাজিটাও কিন্তু পারফেক্ট আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ভাজিটা করতে কিন্তু একদমই কোনো ঝামেলা, কোনো কিছু, কোনো বাটা বাটির ঝামেলাই নেই। আপনারা কিন্তু ইচ্ছে করলে বাড়িতে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, যাদের হাতে একদমই সময় থাকে না। এমনি তো এই ভাজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।